সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা এই মুহূর্তে অবস্থান করছি অরণখোলা পশু হাটে। দর্শক, এই হাটটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে। উত্তরবঙ্গের মধ্যে একটি বৃহত্তম হাট কিন্তু সেই অরণখোলা পশু হাট। দর্শক, আমার সামনে আপনারা সুন্দর সুন্দর কিন্তু হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, মেয়ে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন। তো এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো যাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু তুলে ধরবো আপনাদের মাঝে। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। কিতাব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় ভালো আছি ভাই।
ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য একবারে ডাউন সিজন ভাই, ঠিক আছে, বেচা কেনা একবারে কম।
ভাই বিকেল হয়ে গেছে, তারপরে তো গরু বিক্রি করেননি ভাই।
জি না ভাই না,
আচ্ছা, এখনো কয়টা আছে?
গরু আছে আপনার ছয়টা,
ছয় পিস। ভাই একদম পানির দামে দিবেন?
একবারে পানির দামে, মানে গরু তো বেচা কিনাই নাই ভাই।
আচ্ছা, এখন কাস্টমার ভাই যা বলবে তাই দিয়ে দিবেন।
জি যা বললে তাই।
আচ্ছা, তো দেরি করবো না, চলুন এক এক করে দেখাই গরুগুলো।
দেখান দর্শক ভাইরে, দেখান দাদু ভাই দেখান।
কিতাব ভাই, সিরিয়াল নাম্বার একে একটা বাচ্চা নিয়ে আসছেন ভাই, যাতে কি
ডানু কোয়ালিটির হলস্টেইন ফ্রিজিয়ান।
ভাই? ডানো,
জি ডানু কোয়ালিটি বাচ্চা, ঠিক আছে, দেখান, এই দেখেন উলান দেখেন কত, দেখছেন একবার অনেক জায়গা, এক থোপা উলান।
ডানো কোয়ালিটি বাচ্চা, মাশাআল্লাহ, এক তো পাওলা মাশাআল্লাহ। ভাই বয়স কেমন?
এ বয়স হবে না আপনার সাত মাস প্লাস, সাত মাস, চামচুচা অনেক পাতলা।
দামে রাখবেন কেমন?
দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার।
মাত্র পঁয়তাল্লিশ। দরদাম করে নিতে পারবেন।
হালকা সীমিত সম্মানে করব, ঠিক আছে।
আচ্ছা, সিরিয়াল নাম্বার এক।
হ্যাঁ দর্শক ভাইরে দেখান দাদু ভাই, সরজমিনে আসতে হবে, ঠিক আছে।
আচ্ছা, এসে দেখে নিতে হবে।
হ্যাঁ এসে দেখে নিতে হবে। এগুলো হচ্ছে দেখান দর্শক ভাইরে দেখান।
চলুন পরবর্তীটা দেখাই। সিরিয়াল নাম্বার দুয়ে কি আনছেন ভাই? এটা
এইটাও দাদু ভাই একবারে ডানু কোয়ালিটির বাচ্চা, হলস্টেইন ফ্রিজিয়ান।
ডানো কোয়ালিটি, হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি দেখান, এই দেখেন চামচুচা কত পাতলা দেখান।
আচ্ছা, বয়স কয় মাস ভাই?
একবারে বয়স হবে না আপনার আট মাস প্লাস।
আট মাস প্লাস।
জি
মাশাআল্লাহ, একটু উড়ান পালান দেখেন ভাই,
একবারে নিপুল একটা দেখান দর্শক ভাই রে, দেখেন জাত বাচ্চা, ঠিক আছে, জাত বাচ্চা কাক বলে।
দেখার মতো তো ভাই।
জি দেখান,
দর্শক এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক জায়গা।
অনেক জায়গা ভাই। জি জি হ্যাঁ,
সিরিয়াল নাম্বার দুই, এই ভারী মাজার গরু। আমার কোনো ভাই নিলে কত রাখবেন?
দাম চাওয়া দাম বাহান্ন হাজার টাকা।
চার দাম বাহান্ন, কম বেশি করে নিতে পারবে।
জি হ্যাঁ সম্মানে করবো দর্শক ভাই, সম্মান করবো। যে দর্শক দর্শক ভাই নিবে সরজমিনে আসতে হবে, ঠিক আছে। দাদু ভাই রে এই সরজমিনে হাটে এসে দেখে শুনে কিনতে হবে, ঠিক আছে।
আচ্ছা
হাটও দেখবে, খামারও দেখবে, যেখানে ভাগে মিলবে সেখানেই নিবে, ঠিক আছে।
আচ্ছা,
ভালো জাতের বাচ্চা পাওয়া যায়, ঠিক আছে, হাটও খামার দু জাতি পাওয়া যায়।
চলুন আমরা চলুন তিন নাম্বারটা দেখি।
দেখান দর্শক ভাই,
মাশাআল্লাহ কিতাব ভাই, সিরিয়াল নাম্বার তিন ভাই, কি জাতের গরু?
জি এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান ডানো কোয়ালিটির বাচ্চা, বয়স আছে নয় মাস প্লাস ভাই।
বয়স কেমন ভাই? নয় মাস প্লাস, সম্পূর্ণ সুস্থ সবল
জি সম্পূর্ণ সুস্থ সবল। দর্শক ভাই দেখা, মাথাটা দেখাও, একবারে বেল মাথা, ঠোঁটটাও গোলাপি, ঠিক আছে।
মাশাআল্লাহ। বেলমাথা, চামড়া পাতলা আছে ভাই মাশাআল্লাহ।
জি হ্যাঁ চামড়া পাতলা আছে ভাই, দেখান, এই দেখেন অনেক পাতলা, এই যে তলাবারটা দেখান, নিপুল চারটা দেখান, অনেক জায়গা ভাই, এক থোপা একবারে।
ভাই তলাবারটা একটু দেখাবেন দর্শকে যে মাশাআল্লাহ, এক থোপা।
জি
আচ্ছা, আমার কোনো ভাই নিলে রাখবেন কত বলেন?
জি, তার চাওয়া দাম ছাপ্পান্ন হাজার টাকা।
রাখবেন কত? কম বেশি করা যায় ভাই?
হ্যাঁ ভাই, সম্মানই করবো ভাই।
আচ্ছা ভাই, চলুন পরবর্তী গরুটা দেখাই।
দেখান দর্শক ভাই,
মাশাআল্লাহ ভাই, পরবর্তীতে যে বাচ্চাটা রাখছেন ভাই কি জাতের?
এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান,
জি, একবার বিগ সাইজের বাচ্চা, ঠিক আছে, দেখান।
বিগ সাইজের, মাজাও তো ভারী মাশাআল্লাহ।
জি, মাজাটা কত দেখেন, একবার ভারী মাজা, আর চামচুচাও অনেক পাতলা ভাই।
বয়স কেমন ভাই?
আর বয়স আছে ভাই দশ মাস প্লাস করে ভাই।
দশ মাস প্লাস মাশাআল্লাহ ভাই, পায়ের গিরাগুলো তো মোটা মোটা ভাই,
জি, দেখান একবারে মোটা মোটা, অনেক মোটা মোটা, দেখান দেখান।
তলাবাটা তো সুন্দর মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার রয়েছে দেখার মতো।
জি, দেখেন একবার বিগ সাইজের বাচ্চা দেখান।
ভাই দাম রাখবেন কত?
আর চাওয়া দাম পঁচাত্তর হাজার টাকা, হালকা সীমিত সম্মান করবো ভাই।
কম বেশি করা যায়? আচ্ছা, তো চলুন পরবর্তীটা দেখাই।
দেখান দর্শক ভাই।
কিতাব ভাই, পরবর্তী সিরিয়ালে একটা বাচ্চা আনছেন, কি জাতের বাচ্চা?
জি ভাই, এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান, একবারে বিগ বিগ সাইজের বাচ্চা, ঠিক আছে, বিগ বডি।
বিগ বডি, সম্পূর্ণ সুস্থ সবল,
জি, সম্পূর্ণ সুস্থ সবল। দেখান দর্শক ভাইরে, মাথাটাও অনেক ছোট, ঠোঁটটাও গোলাপি, একবারে বেল মাথা।
বেল মাথা,
হ্যাঁ, আর মাজাও একবারে দেখেন মাজা, এর উপরে কোনো মাজা হয় না গরু।
এর উপরে মাজা হয় না,
জি না, দেখান, এর উপরে কোনো মাজা হয় না গরু, বুঝতে পারছেন? জাতের মাজা, যেখানে টানবেন দেখেন চামড়া কত পাতলা, ঠিক আছে।
চল জি,
আর এই যে নিপুল চারটা দেখান, অনেক জায়গা ভাই, দেখছেন চারটা বাট চার জায়গায় আছে, একবারে এক থোপা। যে দর্শক ভাই লালন পালন করবে, ঠিক আছে, কোন জায়গাতে কমতি নাই।
কোনো কমতি থাকবে না।
না না,
আচ্ছা, দাম রাখবেন কত
চাওয়া দাম পঁচাত্তর হাজার টাকা। এই দেখেন চামচুচা কত পাতলা, দেখছেন?
ভাই? কম বেশি করা যায় না?
হালকা সীমিত সম্মানই করবো।
এই পরবর্তীতে সিরিয়ালের শেষে একটা গরু রাখছেন ভাই,
দেখান পরবর্তীতে দেখান। জি, এটা বিগ সাইজের হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ।
জি,
বয়সে কেমন?
বয়স হবে না আপনার এগারো বারো মাস বয়স হবে না।
এগারো থেকে বারো মাস, সম্পূর্ণ সুস্থ সবল।
জি, সম্পূর্ণ সুস্থ সবল।
আমার দর্শক ভাই দেখে নিতে পারবে।
হ্যাঁ, দর্শক দর্শক ভাইয়ের সরজমিনে এসে নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা,
গরু ক্রয় করলে সরজমিনে আসতে হবে।
তলাবারটা দেখাবেন।
দেখান দর্শক ভাইরে দেখান, এই দেখেন অনেক জায়গা ভাই, দেখছেন একবার জাত বাচ্চা কাক বলে।
রাখবেন কত এটা?
চাওয়া দাম আশি হাজার টাকা ভাই।
আশি হাজার।
জি, হালকা সীমিত সম্মান করবো ভাই।
কম বেশি করা যায় ভাই? আজকে তো এগুলো ছিল।
আজকে এই ছয়টা বাচ্চাই দেখাবো দর্শক ভাই।
কিতাব ভাই, দর্শকদের উদ্দেশ্যে মোবাইল নাম্বার দিবেন ভাই,
জিরো ওয়ান এইট চুয়াত্তর তিয়াত্তর পঁচানব্বই বিয়াল্লিশ।
ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি ভাই, এই হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন,
জি ভাই, সরজমিনে আসতে হবে। দাদু ভাইরে বলে বলি, আশা করি বলি যে গরুগুলো পছন্দ হলে সরজমিনে এসে কিনতে হবে ভাই, আসতে হবে, এই হাটের ময়দানে আসতে হবে ভাই গরু কিনলে, বুঝতে পারছেন?
এসে দেখে দেখে শুনে নিতে হবে।
দেখে কিনে নেবেন। এই যে অনলাইনের মাধ্যমে কিনেন ভালো গরু হয় না ভাই, অনেক মানুষ প্রতারণা করে, এসব প্রতারণার গরু না। সরজমিনে আসবেন, দেখবেন, শুনবেন, কিনবেন, যাচাই বাছাই করবেন, নিয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা তো কিতাব ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।